আসসালামু আলাইকুম, আমার নাম জামাল হোসেন। আমার স্ত্রীকে নিয়ে ডিপিআরসি হসপিটাল আসছি আজকে চোদ্দ দিন। ওনার হৃদযন্ত্রের সমস্যা ছিল,
হিপে সমস্যা ছিল। আমি শুয়ে থাকলে উঠতে পারতাম না, বসে থাকলে দাঁড়াতে পারতাম না। তিন বছর অনেক কষ্ট পাইছি। এরপরে ইউটিউবে দেখছি প্রধানকে, সফল প্রধানকে দেখছি, দেখতে আমার হাজবেন্ডকে নিয়ে আসলাম এখানে।
কাজ টাজ করতে আগে সমস্যা হতো বিভিন্ন ধরনের। তো আজকে তো এই হাসপাতাল আসছে আজকে চোদ্দ দিন হয়েছে, এখন মোটামুটি একটু ভালো আছে। তো আর একটু ট্রিটমেন্ট নিলে স্যার সব বলছিল ভালো হতো। তো আমরা ঈদের কারণে এই জন্য একটু বাড়িতে যাইতে একটু ভেজাল হয়ে গেছে এই জন্য।
বাইরে চলে যাচ্ছি আমরা, এদের পরে আবার আসবো ইনশাল্লাহ।
আশা করি আমরা আবার পরে আসবো, এসে ট্রিটমেন্ট নেবো স্যারের।
অনেক ডাক্তার দেখাচ্ছি, কুমিল্লাতে দেখাইছি, চৌদ্দগ্রাম দেখাইছি, পরে আবার ঢাকাতেও দেখাইছি। সবাই বলছে আমার অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নাই। তখন আমি যে বললাম অপারেশন ছাড়া দেখি আমি কোনো চিকিৎসা পাইনি। তখন সে সে টিভিতে ইউটিউবে দেখলাম সফল প্রধানকে দেখে আমি আমার হাজবেন্ডকে নিয়ে আসলাম, দেখি লাস্ট একটা পরামর্শ তার সাথে করে দেখি আমার কি করে আল্লাহ।
অপারেশনের কথা বলছে, কিন্তু অপারেশন তো অনেক কষ্টের ব্যাপার আর অনেক কাটতে হয় অপারেশন। এই জন্য আমার ওয়াইফ এটাতে ভয় ছিল, ভয়ে না করছে।
ভয়ে
এই জন্য বলছে যে অপারেশন বিহীন কোনো ট্রিটমেন্ট পাইলে সে করবো। এই জন্য ওই ডাক্তার শফিউল্লাহ স্যারের এই প্রোগ্রাম ইউটিউবে আমরা দেখে এখানে আসছি।
এখানে যে আমি আসছি, নার্স, তারপরে যে খালারা অনেক ভালো ব্যবহার করেছে, অনেক যত্ন করেছে, সময় মতো সব মানে দেখছে আমাদেরকে, অনেক আদর করছে।
এখানে সার্ভিস আমার অত্যন্ত ভালো লাগছে। নার্সেরা, সিস্টারেরা, যারা ক্লিনার আছে তারা অত্যন্ত আচার ব্যবহার সবার ভালো।
সবাই সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো।
ট্রিটমেন্ট এখানে আমি মনে করি গার্ডিয়ানের প্রয়োজন নাই, যদি ব্যাস রোগী আসে, রোগী যে কোনো, বিশেষ করে বিশেষ করে অনেক প্রবাসীরা বাইরে থাকে, যে প্রবাসী প্রবাসীদের স্ত্রী মা বাপ যারাই আসুক এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, আমি মনে করি ট্রিটমেন্ট আমার থেকে অনেক ভালো লাগছে সব দিক দিয়ে।
একা আসলে আমরা চিকিৎসা,
তাই আশা করি অপারেশন বিহীন এই ট্রিটমেন্টটা অনেক ভালো।
ফিজিওথেরাপির আপু আমার অনেক ভালো, অনেক আদর করছে, ব্যায়াম করাইছে, মানে যা কি বলবো আর বাসা যেতে পারছি না আপুর জন্য আমার অনেকটা আমার বোনের মতো লাগছে ওকে, আমি বোনের চোখে দেখছি ওকে আমি, মানে বাসার মানুষ যে এতটুকু আন্তরিকতা ছিল তার চেয়ে ওর জন্য আমার বেশি একটা মানে বেশি একটা ইয়ে হয়েছে আর কি। এখন আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তিন বছরের ব্যথা চোদ্দ দিন আমি আলহামদুলিল্লাহ।
আমি বলবো অপারেশন বিহীন, অপারেশন করতে হলে এই রোগের অনেক টাকা পয়সা যায়, প্রায় অনেক টাকা, সাত আট লাখ নয় লাখ টাকার মতো লাগে যায় এর তো দুটোটা হিপ জয়েন্টের সমস্যা। তা আমি আমার এই বিভাগে মনে হইতেছে যে এই ধরনের ট্রিটমেন্ট নেওয়াটা ভালো, তার কারণে অপারেশন বিহীন ট্রিটমেন্ট আর যেভাবে ট্রিটমেন্টটা এরা করছে আমার থেকে অত্যন্ত ভালো লাগছে। তা আমার হিসেবে আমি পরামর্শ এটুকুই যে ট্রিটমেন্টটা এভাবে নেওয়াটা উচিত কম থাকতে।
কম তারা কম আছে, তারা আগে আসা দরকার আর কি। আমার তো অনেক লেট হয়ে গেছে, তিন বছর। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।